বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য ও চট্টগ্রাম মহানগরের আমির শাহজাহান চৌধুরী বলেছেন, ব্যবসায়ীদের সামাজিক উন্নয়ন ও জাতীয় কল্যাণে কাজ করে যেতে হবে। তিনি বলেন, জামায়াতে ইসলামী কোরআন ও সুন্নাহ ভিত্তিক একটি অন্তর্ভুক্তিমূলক ব্যাপক ভিত্তিক কল্যাণ রাষ্ট্র কায়েম করতে চায়। তাই মাহে রমজান থেকে শিক্ষা গ্রহণ করে প্রত্যেক ব্যবসায়ী তার কর্মক্ষেত্রে সততার উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করতে পারলেই এই দেশ কল্যাণকর বাংলাদেশে পরিণত হবে। ৫ই মার্চ বুধবার নগরীর মোটেল সৈকতে বিশিষ্ট ব্যবসায়ীদের সম্মানে কোতোয়ালি থানা জামাতের উদ্যোগে আয়োজিত ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী কোতোয়ালি থানা আমির ও চট্টগ্রাম মহানগরের কর্মপরিষদের সদস্য আমির হোসেনের সভাপতিত্বে এবং চট্টগ্রাম মহানগরের মজলিসে শুরা সদস্য ও কোতোয়ালি থানা সেক্রেটারি মুস্তাক আহমদের পরিচালনায় মাহফিলে বিশেষ অতিথির বক্তব্য রাখেন কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য ও চট্টগ্রাম মহানগরের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি অধ্যক্ষ মাওলানা খায়রুল বাশার ও চট্টগ্রাম মহানগরের সাংগঠনিক সম্পাদক ডাক্তার AKM Fazlul Haque, Kotwali থানার নায়েবে আমির অধ্যাপক আব্দুল জাহের ও আহমদ রশিদ আমু, থানা শুরা ও কর্মপরিষদ সদস্য মাওলানা আসগর হাসান। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি আনম জুবাইর, থানা শুরা ও কর্মপরিষদ সদস্য মাওলানা মোহাম্মদ ফেরদৌস, HM Imdadullah, advocate Ihteshamul Haque, Baksirhat ward Amir Saeed Mohammad Ali, Enayet Bazar ward Amir doctor Mohammad Ilias, Lalkhan Bazar ward Amir Ekramul Haque, Andarkilla ward Amir Maulana Usman Gani, Patharghata ward master Nurul Amin, Firingibazar ward নায়েবে আমির বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলী প্রমুখ।
জাকাতের ব্যাপারে একটু কথা বলি। এটার মানে এটা নয় যে আমি কোনো জাকাত কালেকশনের জন্য আপনাদের কাছে বক্তব্য রাখতেছি। আমার আজকে আমি টেলিভিশনও সাক্ষাৎকার দিচ্ছি, তো আমি জাকাতের ব্যাপারে আপনাদের কাছে মেসেজটা পৌঁছানো আল্লাহর পক্ষ থেকে আপনারা আমরা সবারই দায়িত্ব। ইসলামী অর্থনীতির মূল ভিত্তি হলো জাকাত। ইসলামী অর্থনীতির মূল ভিত্তি হলো জাকাত। এই ইসলামী অর্থনীতি চালু করার জন্যই আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশে ইসলামী ব্যাংকের গোড়াপত্তন হয়েছে। আর ইসলামী ব্যাংকে কি হয়েছে আমি বিস্তারিত বলবো। টোটাল ধ্বংস করে দেওয়া হয়। তার মানে ইসলামী অর্থনীতির অগ্রযাত্রা যেটা ছিল সেটাকে ধ্বংস করে দেওয়া হয়। This is the conspiracy of India, this is the conspiracy of Israel, this is the conspiracy of ইসলামের দুশমন। যারা ক্যাপিটালিজম ইকোনমিতে বিশ্বাস করে তারাই ইসলামী ব্যাংকটাকে ধ্বংস করে। আজকে ইসলামী ব্যাংক ধ্বংস মানে আমাদের আগামী দিনে ইসলামী, আজকে কমন একটা ইসলামী মার্কেট নাই, কমন ইসলামিক মানি নাই। সৌদি আরবে একরকম, মালয়েশিয়া একরকম, বাংলাদেশে একরকম, ইন্দোনেশিয়াতে একরকম। অথচ খ্রিস্টিয়ান জগতে একটি মাত্র মানি, সেটা হলো ডলার আর স্টার্লিং।
এই দুইটা, আর এই দুইটাই সারা পৃথিবীটাকে নেতৃত্ব দিচ্ছে। আপনি টাকা কোথায় নিতে পারবেন? পার্শ্ববর্তী রাষ্ট্র হয় ইন্ডিয়া, সেখানে রুপির বদল করতে পারবে। টাকা দিয়ে আর কোথাও এমন টাকারও জাতিসংঘেও এখনো স্বীকৃতি নাই আমাদের টাকার, ইন্ডিয়ার রুপিরও স্বীকৃতি নাই। বাস, নামাজের ওয়াক্ত হয়ে গেছে, সবাই দুরূদ শরীফ বলেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি, ইয়া আজিজ ইয়া গফফার। রব্বুল আলামিন, আমরা যারা ইফতারির পূর্ব মুহূর্তে তোমার কাছে গোলাম হিসাবে হাত তুলেছি, আমাদের গুনাহ খাতা তুমি মাফ করে দাও আল্লাহ। আমরা যারা উপস্থিত হয়েছি, মাওলা দয়া করে মেহেরবানি করে নেক হায়াত আমাদের দান করো আল্লাহ। আল্লাহ, ইফতারির এই উসিলায় তোমার দরবারে দোয়া করছি, আমাদেরকে তাকওয়া দান করো, পরহেজগারি দান করো, রুহানি শক্তি দান করো। বেজুতে সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জা। কেউ যদি অসুস্থ থাকে, দয়া করে আল্লাহ তুমি তাকে এই ইফতার মাহফিলের উসিলায়, ইফতার করতে বসেছি সেটার উসিলায় আল্লাহ তাকে সুস্থতা দান করে দাও আল্লাহ। চট্টগ্রাম মেডিকেল কলেজ সহ সারা চট্টগ্রামে যেই সমস্ত রোগী হাসপাতালে কাতরাচ্ছে, তাদেরকে তুমি শেফায়ে কামেলা আজেলা আতা নসিব করো। রব্বুল আলামিন, আমাদের দোয়াকে তুমি কবুল করো। প্রশাসনের ভাই যারা এসেছে, আল্লাহ যেই দূরত্ব, সেই দূরত্বটা মুছে দিয়ে আগামী দিনের নতুন বাংলাদেশের জন্য সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করার তৌফিক দাও আল্লাহ। বেজুতে সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।